আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Mobina Mim. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ক্ষমতায় থাকাকালীন অবৈধ উপায়ে অঢেল সম্পত্তির মালিক বনে গেছেন বলে অভিযোগ ওঠে। তাদের জ্ঞাত আয় বহির্ভূত অবৈধ সম্পদের অনুসন্ধানে দৌড়ঝাঁপ করছে দুর্নীতি দমন কমিশন। ইতোমধ্যে ৩ দফায় শত একর জমি ও একাধিক ফ্ল্যাট জব্দ হয়েছে আদালতের নির্দেশে, কিন্তু এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। তবে এরই মধ্যে বেনজির আহমেদের দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে বলে জানানো হয়েছে দুদকের পক্ষ থেকে। বৃহস্পতিবার দুদকের আইনজীবী খুরশিদ আলম খান বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে শিগগিরই মামলা হবে। আইন অনুযায়ী যেগুলো অপরাধ ধরা হয় তার সবই করেছেন বেনজির। এদিকে সাবেক আইজিপি এই মুহূর্তে কোথায় আছেন তা জানে না সরকার বা প্রশাসনের কেউই। সাইবার নিরাপত্তা আইন 2023 নিবর্তনমূলক, অগণতান্ত্রিক এবং মত প্রকাশের স্বাধীনতার অন্তরায় বলে মন্তব্য করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি ও আর্টিকেল 19। মূল আইনে অসঙ্গতি রেখে প্রস্তাবিত সাইবার নিরাপত্তা বিধিমালা প্রণয়ন করা হলে তা অনেকটাই নিষ্ফল হবে বলে মনে করছে সংগঠন দুটি। বৃহস্পতিবার ঢাকার ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে টিআইবি ও আর্টিকেল 19-এর যৌথ উদ্যোগে আয়োজিত প্রস্তাবিত সাইবার নিরাপত্তা বিধিমালা ও পর্যালোচনা ও সুপারিশ প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলনে একথা বলা হয়। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, তারা মনে করেন সাইবার নিরাপত্তা আইন 2023 নিবর্তনমূলক, অনেকাংশে অগণতান্ত্রিক এবং মত প্রকাশের স্বাধীনতার অন্তরায়। মূল আইনে এ ধরনের অসঙ্গতি রেখে অধস্তন আইন প্রণয়নের উদ্দেশ্য অনেকটাই নিষ্ফল হয়ে যাবে। প্রথমবারের মতো বিশ্বের 50টি ভাষায় অনুবাদ করা হবে হজের খুতবা। বিশ্বের প্রায় সব প্রান্তের মানুষের কাছে হজ ও ইসলামের শান্তির বার্তা পৌঁছানোর লক্ষ্যে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। 50টি ভাষার মধ্যে অন্যতম হল বাংলা, ফরাসি, ইংরেজি, ফার্সি, উর্দু, হাউসা, রুশ, তুর্কি, পাঞ্জাবি, চীনা, German, Swedish, Italian, Malayalam, Bosnian, Filipino, Malay, Swahili, Spanish, Portuguese এবং আমহারিক ইত্যাদি। সৌদি আরবের মসজিদুল হারাম ও মসজিদে নববীর জেনারেল প্রেসিডেন্সি বিভাগ জানায়, এবছর আরাফার ময়দান থেকে প্রচারিত হজের খুতবার অনুবাদ প্রচারিত হবে। খাদেমে হারামাইন শরীফাইন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের তত্ত্বাবধানে এটি এখন পর্যন্ত হজের খুতবা অনুবাদের সবথেকে বড় প্রজেক্ট।
bollywood এর জনপ্রিয় অভিনেত্রী আনুশকা শর্মা। সম্প্রতি অভিনেত্রীর ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। এতে দেখা যায় গ্যালারিতে রেগে আগুন আনুশকা। এতে প্রশ্ন রহস্যের জাল বুনেছে তার ভক্তদের মনে। ভিডিওতে দেখা যায় গ্যালারিতে তিল ধারণের জায়গা নেই। মাঠে ব্যস্ত ভারতীয় ও পাকিস্তান ক্রিকেট টিম। গ্যালারির একপাশে দাঁড়িয়ে এক ব্যক্তির সঙ্গে রেগে কথা বলছেন আনুশকা। ভারতীয় গণমাধ্যম বলছে, গত ৯ জুন অনুষ্ঠিত হয় ভারত পাকিস্তান ম্যাচ। মূলত এদিন গ্যালারিতে এমন রূপে দেখা যায় আনুশকাকে। তবে বিষয়টি এখনও অজানা। ভিডিওর কমেন্ট বক্সে কটাক্ষ করে মন্তব্য করেছেন অনেকেই। লিখেছেন, জয়া বচ্চনকে ছাড়িয়ে গেছেন আনুশকা। আনুশকাকে মাঠে আসতে কে বলেছেন? সে তার নবজাতকের যত্ন নিক। আনুশকা সবসময় এমন রেগেই থাকেন, এ আর নতুন কি? গত ২ জুন টি-20 বিশ্বকাপের নবম আসরের পর্দা উঠেছে। এরই মধ্যে অনুষ্ঠিত হয়েছে গ্রুপ পর্বের ২৬টি ম্যাচ। সেই সঙ্গে জমে উঠেছে সুপার 8 নিশ্চিত করার লড়াই। তবে ইতোমধ্যে সুপার 8-এর টিকিট পেয়েছে ৪ দল। বাংলাদেশকে হারিয়ে সবার আগে সুপার 8 নিশ্চিত করেছিল দক্ষিণ আফ্রিকা। নামিবিয়াকে উড়িয়ে দিয়ে অস্ট্রেলিয়াও পেয়ে গেছে সেই টিকিট। যুক্তরাষ্ট্রকে হারিয়ে তৃতীয় দল হিসেবে সুপার 8-এর সুযোগ পেয়েছে ভারত। সবশেষ এবং চতুর্থ দল হিসেবে সুপার 8-এ নিশ্চিত করেছে বিশ্বকাপের আয়োজক ওয়েস্ট ইন্ডিজ। এদিকে সবার আগে বিদায় নিশ্চিত করেছে নামিবিয়া ও ওমানের। কোনো গাণিতিক জটিলতা তাদের সুপার 8-এ পৌঁছাতে দিচ্ছে না। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিনা মিম। ভালো থাকুন, সুস্থ থাকুন।